দেশের সড়কগুলোর অবস্থা বেগতিক হলেও এর ওপর দিয়ে ব্রাহ্মণ বাড়িয়ে চলছে প্রায় সাড়ে তিনশো টন ওজনের ভারতীয় পণ্যবাহী তা মানতে পারছে না স্থানীয়রা সড়ক ব্যবস্থার উন্নয়ন না করা এসব ট্রেলারের কারণে দেশের গাড়ি চালকরা পড়ছেন ভোগান্তিতে স্থানীয় প্রতিনিধি রিয়াজুদ্দিন জামির সহায়তায় ট্রানজিট নিয়ে মঞ্জুর আলম পান্নার ধারাবাহিক রিপোর্টের তৃতীয় পর্ব ক্যামেরায় ছিলেন আসাদুজ্জামান আসাদ এলাকা চলছে দীর্ঘকায় এসব ভারতীয় ট্রেইলার সামনে পেছনে রয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে করা পুলিশি পাহারা রাত হলেই দেশে দুর্বল সড়কগুলোর উপর দিয়ে এইভাবে চলছে প্রায় সাড়ে তিনশো টন ওজনের ভারতীয় ট্রেলারগুলো। যে সড়কের উপর দিয়ে দশ থেকে পনেরো টন ওজনের মালামাল নেওয়াটাই ঝুঁকিপূর্ণ সেই সড়কের বুক চিরেই চলছে তিনশো পঁচিশ টন ওজনের পণ্যসহ একশো ছত্রিশ টাকার দীর্ঘকায় এই ধরনের গাড়ি আশুগঞ্জ নৌবন্দর থেকে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত দীর্ঘ সড়কের কিছু অংশ ভালো থাকলেও বাকি অংশের এমনই বেহাল দশা আর তার উপর দিয়েই চলছে ট্রানজিটের পণ্যবাহী গাড়ি যার প্রতিবাদে সোচ্চার এলাকাবাসী বাংলাদেশের সাধারণ যানবাহন এবং ট্রাক বাস এগুলি চলাচল করতে পারে না তার উপরে তিনশো পঁচিশ টন মাল নিয়ে কিভাবে এই ভারী যান বনগুলো চলাচল করবে এ বাংলাদেশে এত বড় গাড়ি চলা আমি কখনো দেখি না জনজীবনে মানে বিপর্জয় দেখা দিচ্ছে তারা টান্ডিসের মাল টানো কোনো সমস্যা দিয়ে নির্মিত অস্থায়ী ডাইভারশন রোডগুলোতে অতিরিক্ত ভারে কখনো কখনো আটকা পড়ছে ট্রেইলার দেশের গাড়ি চালকেরা বলছেন এভাবে ভারতের ভারী যানবাহনের চলাচলে তাদেরকে পড়তে হচ্ছে বহুবিধ সমস্যায়

লাভ কি তাতে একশো থেকে একশো চাকার এ ধরনের দীর্ঘকায় ভারতীয় ট্রেইলারে বহন করা হচ্ছে তিনশো থেকে তিনশো টন পর্যন্ত পণ্য কিন্তু বাংলাদেশের সড়কগুলোর এত ওজন বহন করার মতো ক্ষমতা আছে কিনা তা না ভেবেই ভারতকে দেওয়া হয়েছে ট্রানজিট তাই দেশের অভিজ্ঞ প্রশ্ন দেশের সড়ক ব্যবস্থা উন্নয়ন না করে তড়িঘড়ি করে কেন এই ট্রানজিট আর কার সাথেই বা এই ট্রানজিট মঞ্জিরুল আলম পান্না শি টেলিভিশন আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া